আমরা যখন পৃথিবীর দিকে তাকাই, তখন মানে প্রায়শই বড় বড় নেতা, জটিল রাজনীতি বা অর্থনীতির কথাই ভাবি, তাই না?
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
কিন্তু এর আড়ালে একটা অন্য শক্তি কাজ করে চলেছে, বেশ নীরবে, সেটা হলো ভূগোল।
একদম।
মানে এই যে পাহাড়, নদী, মরুভূমি, এগুলো কিভাবে একটা দেশের ভবিষ্যৎ, তার জনগণের জীবনযাত্রা, এমনকি যুদ্ধ বা শান্তি পর্যন্ত ঠিক করে দেয়?
এই বিষয়টা আসলেই খুব ইন্টারেস্টিং আর গুরুত্বপূর্ণ। আজকে আমরা টিম মার্শালের একটা দারুণ বই Prisoners of Geography, সেটার কিছু দিক নিয়ে কথা বলবো।
আচ্ছা।
বইটা দেখায় কিভাবে মানে কয়েকটা মানচিত্র দেখেই পৃথিবীর বিভিন্ন অঞ্চলের পরিস্থিতি, তাদের সম্ভাবনা, এগুলো বোঝা যায়। ভূগোল কিভাবে সবকিছুকে নিয়ন্ত্রণ করছে, সেটাই মূল কথা।
তাহলে আমাদের আজকের লক্ষ্য হল এই ভৌগোলিক কারণগুলো কিভাবে আন্তর্জাতিক সম্পর্ক বা রাজনৈতিক কৌশল বা দেশের উন্নতিতে প্রভাব ফেলে, সেগুলোর কিছু জরুরি দিক তুলে ধরা।
হুম।
আর এটা বোঝা যে এই আধুনিক যুগেও ভূগোল কেন এতটা প্রাসঙ্গিক।
ঠিক। আলোচনাটা শুরু করা যাক ভূ-রাজনীতির একদম গোড়ার ধারণাটা দিয়ে। মানে ভূগোল বলতে আমরা শুধু পাহাড় বা নদী বুঝি না কিন্তু।
না না, তার চেয়েও বেশি কিছু।
হ্যাঁ, এর মধ্যে জলবায়ু আছে, জনসংখ্যা কিভাবে ছড়িয়ে আছে, উর্বর জমি কতটা, প্রাকৃতিক সম্পদ কোথায় আছে, এমনকি সংস্কৃতির বিভাজনও এর মধ্যে পড়ে।
তার মানে এই সব কিছু মিলিয়েই ব্যাপারটা।
একদম। এই সব উপাদানগুলো একে অপরের ওপর প্রভাব ফেলে। কোনো একটা একা কাজ করে না।
আর এইগুলোই তাহলে রাজনৈতিক বা সামরিক সিদ্ধান্ত, বাণিজ্যের পথ, ভাষার ছড়ানো, ধর্ম, এই সব কিছুকে প্রভাবিত করে?
হ্যাঁ, প্রভাবিত করে, তবে জায়গা আর পরিস্থিতি অনুযায়ী এক একটা জিনিসের গুরুত্ব বাড়ে কমে। যেমন ধরুন রাশিয়ার কথা।
আচ্ছা, রাশিয়ার উদাহরণটা খুব ইন্টারেস্টিং।
দেখুন, রাশিয়ার বিশাল দেশ হওয়াটা একটা সুবিধে, কিন্তু ওদের একটা বড় ঐতিহাসিক দুর্বলতা হল সহজে উষ্ণ জলের বন্দরে পৌঁছনোর অভাব।
কারণ উত্তরের বন্দরগুলো তো বরফে জমে থাকে বেশিরভাগ সময়।
ঠিক তাই। তাই কৃষ্ণসাগর বা বাল্টিক সাগরের নিয়ন্ত্রণ ওদের জন্য খুব দরকারি। শুধু ব্যবসা নয়, মিলিটারির জন্য।
হুম।
আর এর সাথে যোগ করুন পূর্ব ইউরোপের ওই বিশাল খোলা সমতল ভূমি। ইতিহাসে ওদিক থেকেই বারবার আক্রমণ এসেছে।
তার মানে একটা নিরাপত্তাহীনতার বোধ কাজ করে।
একদম। এই নিরাপত্তাহীনতা আর উষ্ণ জলের বন্দরের আকাঙ্ক্ষা, এই দুটো মিলেই কিন্তু রাশিয়ার দীর্ঘদিনের বৈদেশিক নীতি আর বই সম্প্রসারণের চেষ্টা, যার প্রভাব আমরা আজও দেখছি, ধরুন ইউক্রেন বা ক্রিমিয়ার ঘটনায়।
তার মানে ভূগোল একদিকে যেমন সুযোগ দেয়, অন্যদিকে বেশ কিছু সীমাবদ্ধতাও তৈরি করে দেয়। যেমন ককেশাস পর্বতমালা হয়তো একসময় মঙ্গল আক্রমণ থেকে বাঁচিয়েছিল।
হ্যাঁ, দক্ষিণে একটা প্রাকৃতিক বাধা ছিল।
এবার যদি অন্যদিকে দেখি, আমেরিকার উত্থানের পেছনে ভূগোলের ভূমিকা কেমন ছিল?
আমেরিকার ব্যাপারটা আবার বেশ অন্যরকম। দেশটির দুদিকে দুটো বিশাল মহাসাগর, আটলান্টিক আর প্রশান্ত মহাসাগর।
এটা তো বিরাট নিরাপত্তা দেয়।
অবশ্যই, বহিরাগত আক্রমণ থেকে অনেকটা সুরক্ষিত। আবার দেশের ভেতরে রয়েছে বিশাল উর্বর জমি, যা দিয়ে প্রচুর লোককে খাওয়ানো যায়।
আর নদীগুলো? শুনেছি মিসিসিপি নদীর খুব ভূমিকা আছে।
খুব গুরুত্বপূর্ণ। মিসিসিপির মতো বিশাল জলপথ ব্যবস্থা দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সহজে জিনিসপত্র নিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এতে ভেতরের বাণিজ্য বেড়েছে, একতা বেড়েছে।
আচ্ছা।
এই সব ভৌগোলিক সুবিধাগুলোই কিন্তু যুক্তরাষ্ট্রকে একটা বিরাট শক্তি হতে মানে দারুণভাবে সাহায্য করেছে।
কিন্তু মানচিত্রের সব রেখা তো আর প্রকৃতি তৈরি করেনি। অনেক দাগ তো মানুষের টানা, যার ফল ভালো হয়নি।
একদম ঠিক বলেছেন। বিশেষ করে যদি মধ্যপ্রাচ্য বা আফ্রিকার মানচিত্র দেখেন।
হ্যাঁ, ওখানে তো সমস্যা লেগেই আছে।
ঔপনিবেশিক শক্তিগুলো যখন দেশ ভাগ করেছে, তখন তো তারা নিজেদের সুবিধাটাই দেখেছে। স্কেল আর পেন্সিল দিয়ে দাগ টেনে দিয়েছে।
স্থানীয় সংস্কৃতি বা মানুষের পরিচয় নিয়ে ভাবেনি।
প্রায়শই না। ধরুন সাইক্স পিকট চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ আর ফরাসিরা মিলে অটোমান সাম্রাজ্যের আরব অংশ ভাগ করে নিল। আজকের ইরাক বা সিরিয়ার ভেতরের যে বিভেদ, তার অনেক কারণ কিন্তু ওই কৃত্রিম সীমান্ত।
এই একই সমস্যা তো ভারত পাকিস্তান ভাগের সময়ও হয়েছিল, তাই না? রেডক্লিফ লাইন নিয়েও তো অনেক প্রশ্ন।
হ্যাঁ, সেখানেও ভৌগোলিক বা সাংস্কৃতিক বাস্তবতাকে অনেক জায়গায় উপেক্ষা করা হয়েছে, যার ফলে দীর্ঘস্থায়ী একটা উত্তেজনা তৈরি হয়েছে।
তাহলে প্রশ্ন আসে, আজকের দিনে যখন প্লেন আছে, ইন্টারনেট আছে, তখনও কি ভূগোল এতটাই গুরুত্বপূর্ণ?
হুম, এটা খুব ভালো প্রশ্ন। দেখুন, প্রযুক্তি নিশ্চয়ই কিছু নিয়ম বদলেছে, যেমন বিমান শক্তি বা সাইবার যুদ্ধ নতুন মাত্রা যোগ করেছে।
হুম।
কিন্তু কিছু মৌলিক জিনিস বদলায়নি, যেমন ধরুন এনার্জি বা জ্বালানি। রাশিয়ার গ্যাস পাইপলাইনগুলো দেখুন, ইউরোপের উপর তাদের প্রভাব ধরে রাখার এটা একটা বড় অস্ত্র।
কারণ পাইপলাইন তো মাটির ওপর দিয়েই নিয়ে যেতে হয়।
হ্যাঁ, ভূগোল তো আর এড়িয়ে যাওয়া যায় না। তেমনি চীন দেখুন, মালাক্কা প্রণালীর উপর নির্ভরতা কমাতে মিয়ানমারের ভেতর দিয়ে বিশাল পাইপলাইন বানাচ্ছে, কারণ ওদের বাণিজ্যের বেশিরভাগটাই ওই সরু পথ দিয়ে যায়।
তার মানে ভূগোল এখনও বাণিজ্য পথ বা শক্তির উৎস নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ।
একদম। আর এর একটা নতুন উদাহরণ আমরা দেখতে পাচ্ছি একেবারে উত্তরে, মানে আর্কটিক অঞ্চলে।
ও হ্যাঁ, বরফ গলে যাচ্ছে সেখানে।
ঠিক, জলবায়ু পরিবর্তনের ফলে বরফ গলছে, ফলে নতুন সমুদ্রপথ খুলছে, যা হয়তো বাণিজ্যের জন্য কাজে লাগবে। আবার বরফের নিচে থাকা বিশাল তেল বা গ্যাসের ভাণ্ডারও বেরিয়ে আসছে।
তার মানে নতুন সম্পদ, নতুন সুযোগ।
আর সুযোগ মানেই নতুন প্রতিযোগিতা।
ভূরাজনৈতিক প্রতিযোগিতা। রাশিয়া তার লম্বা উপকূলের জন্য ওখানে বেশ সুবিধাজনক জায়গায় আছে।
তারাও নিশ্চয়ই তৎপর।
খুবই। সামরিক উপস্থিতি বাড়াচ্ছে, কিন্তু কানাডা, আমেরিকা, নরওয়ে, ডেনমার্ক এরাও পিছিয়ে নেই। সবাই নিজের দাবি প্রতিষ্ঠা করতে চাইছে। আর্কটিক হয়ে উঠছে একটা নতুন রেষারেষির জায়গা।
তাহলে পুরো আলোচনা থেকে এটা বেশ পরিষ্কার যে টিম মার্শালের কথাটা খুব সত্যি, আমরা একরকম ভূগোলের হাতে বন্দী।
হ্যাঁ, বলতে গেলে তাই।
ভূগোল শুধু মানচিত্রের দাগ নয়, এটা দেশগুলোর চাওয়া পাওয়া, তাদের শক্তি দুর্বলতা, তাদের আপসি সম্পর্ক সবকিছুকে প্রতিনিয়ত প্রভাবিত করছে। নেতারা হয়তো প্রযুক্তি দিয়ে এই বাধা পেরোতে চান, কিন্তু
কিন্তু ভূগোলকে পুরোপুরি অগ্রাহ্য করা প্রায় অসম্ভব। প্রযুক্তি হয়তো আমাদের চাঁদে নিয়ে যেতে পারে, কিন্তু পৃথিবীতে বেঁচে থাকা বা উন্নতি করাটা এখনও অনেকাংশেই নির্ভর করে পাহাড়, নদী, সমুদ্র, মাটির ওপর।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকে যে প্রযুক্তি যতই এগোবে, আমরা কি সত্যিই ভূগোলের এই বন্দিদশা থেকে মুক্তি পাব?
নাকি আমরা শুধু আধিপত্য বিস্তারের জন্য নতুন নতুন ভৌগোলিক ক্ষেত্র খুঁজে নেব, যেমনটা আর্কটিক বা হয়তো মহাকাশেও হচ্ছে?
এটা সত্যিই ভাবার বিষয়।